আজকে 12 তারিখ শুক্রবার, আজকে চিন্টুর এক্সাম শুরু হচ্ছে। কালকে সারা রাত পড়েছে, ওই জন্য বই খাতা সব ছড়ানো, চিন্টু ঘুমিয়ে পড়েছে। আমি ঘুম থেকে উঠে বাথরুম গেছি, দেখছি কলে জল পড়ছে না। চিন্টুকে দৌড়ে উঠাতে এলাম, বললাম চিন্টু ওঠ, দেখ ফ্ল্যাট মালিককে একবার ফোন করে যে কলে জল পড়ছে না কেন। তো চিন্টু আমাকে তখন বললো যে মা ভোরবেলায় ঘুমিয়েছি 5টার সময়, একটু ঘুমাতে দাও। আবার ওর বাবাকে ফোন করি, ওর বাবা ফ্ল্যাট মালিককে ফোন করে। ফ্ল্যাট মালিক তখন বলে আমাদের বাথরুমে কিছু একটা লিকেজ হয়েছে, যার জন্য সারা রাত জল পড়েছে আর সেই জন্য ট্যাঙ্কি খালি হয়ে গেছে, ওই জন্য আমাদের যে নবটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। তো যাক, চিন্টুর বাবা ফোন করার পর নবটা তো খুলে দিয়েছে, জলও চলে এসছে। তো এখন আমি স্নান টান করে নিলাম, এঁঠো বাসন টাসন ধুয়ে একটুখানি পুজো দিয়ে নিচ্ছি। আর ছেলেটা অঘরে ঘুমাচ্ছে, কি মায়া লাগছে দেখে দেখো।
আমাদের জীবনগুলো কি অদ্ভুত, তাই না? আমাদের বলতে এই আমাদের মেয়েদের জীবনটা সত্যি বড় অদ্ভুত। আপনজন যেখানে সেখানেই আমাদের সংসার। আজ 5টা মাস আমি কিভাবে ব্যাঙ্গালোরে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। আজ শুক্রবার, শনি, রবি, আর এই সপ্তাহ দুটো দিন আছে, পরের সপ্তাহে রবিবারে আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। এখানে একটা নতুন সংসার তৈরি করলাম, এটার প্রতি একটা মায়া বসে গেল। নিজের হাতে সমস্ত কিছু গোছালাম, প্রত্যেক দিন একটা ডেলি রুটিন হয়ে গেল, এই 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 আমাকে কাজ করতে হবে, এইভাবে আমার জীবনযাপন। আজ 5টা মাস আমার জীবনযাপন একদম অন্যরকম হয়ে গেছে। আবার বাড়ি গিয়ে আবার একটা অন্য জীবন শুরু করব। সত্যি কোনোদিন ভাবিনি যে এইভাবে চলতে হবে, তাই না? এই যে চিন্টুকে নিয়ে আমি যাচ্ছি, 10টা দিন খুব ভালো কাটবে, কারণ সবাইকে নিয়ে আবার একসঙ্গে থাকতে পারবো, তো একটা মনে আলাদা আনন্দ। কিন্তু এই আনন্দটা মাঝে আবার দুঃখ যে আবার চিন্টু 10টা দিন পরে চলে আসবে, তখন ওকে কে দেখবে, আবার তো সেই একা হয়ে যাবে। এই যে নিজের হাতে খাবার দেওয়া, নিজের হাতে সবসময় ছেলেটাকে দেখা, সমস্ত কিছু, মা এটা কোথায়, মা ওটা কোথায়, ওরও তো একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। এটা আমার কষ্ট হবে চিন্তা করলেই। আর আমি জানো তো একটা এমন মানুষ, সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে খুব ভালোবাসি। যখন প্রথম বিয়ে হয়, বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি চলে গেলাম, তখন যেদিন আমি বাপের বাড়ি আসতাম সেদিন হয়তো দুটো দিন থাকলে হয়তো চিন্টু বাবা যদি একটা দিনও থাকতো না, সেই একটা দিন মনে হতো আমার যেন জীবনের সব কিছু পেয়ে গেছি। এদিকে চিন্টুর বাবাও আছে, বাবা মা আছে। তখনই চিন্তা করতাম কেন হয় না, সবাই একসঙ্গে থাকি না কেন। ওই যে একটা দিন আনন্দ পেলাম, তার পরের দিনই তো আবার কষ্ট। না হয় চিন্টুর বাবা চলে গেল আমাকে ছেড়ে, আর তা না হলে আমাকে নিয়ে চলে গেল, আমাকে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে দিতে হলো।
তখন একটা মেয়েদের আলাদা কষ্ট, তাই না? বাবা মা যখন চলে গেল তখন সংসারে নিজের সংসারটা নিয়ে, তারপর আমার বন্ধু বান্ধব বলো, আমার ভাই বোন যারা আছে সবাইকে নিয়ে ওই একটা দিন হই হুল্লোড় আনন্দ করে সেদিনকে আমি বাঁচার চেষ্টা করতাম যে আজকে যেন আমার জীবনের একটা মেন দিন, মানে আজকে আমি খুব আনন্দে থাকবো, কারণ আজকে তো সবাইকে একসাথে পাবো। তো এইরকম আমি বরাবর ছোটোর থেকে সবাইকে নিয়ে থাকতে আমি খুব ভালোবাসি, কিন্তু কি করব, হয় না তো সবাইকে নিয়ে কি থাকা সম্ভব? তাও আনন্দের মাঝেই কাটে যে সবাইকে নিয়ে একটা দিন তো আনন্দ করছি, কিন্তু কারোর সাথে ঝগড়া করে অশান্তি করে আবার ওই সম্পর্কটাকে নষ্ট করে, কারোর সাথে এক বছর, কারোর সাথে 2 বছর, কারোর সাথে জীবনে আর কোনো রকম কথাই হচ্ছে না, কিন্তু তাদেরকে কি ভুলে যাওয়া যায়? তাদেরকেও ভুলে যাওয়া যায় না, কিন্তু ভুলে থাকতে হয়। হয়তো এর মাঝেও ভালো কিছু হবে, তাদের জন্য কিছু ভালো, আমার জন্য কিছু ভালো, তাই না? এই তো আমাদের জীবন। তারপরে ভাবলাম যে যাক, স্বামী সন্তান সবাইকে নিয়েই ভালো থাকবো, কিন্তু সেটাও কি আর হচ্ছে? এই যে চিন্টু একদিকে, চিন্টুর কাছে থাকলে রিন্টুর জন্য মনটা খারাপ হচ্ছে, রিন্টুর কাছে থাকলে চিন্টুর জন্য মনটা খারাপ হচ্ছে। আবার সেই একই চিন্তা, কেন পাচ্ছি না একসঙ্গে থাকতে? একসঙ্গে যদি থাকতাম তো খুব ভালো হতো, নিজের হাতে আবার গোটা পরিবারটাকে দেখতে পারতাম। কখনো কখনো তো মনে হয় যে এই হয়তো শেষ, মানে আর হয়তো ফ্যামিলিটা এইভাবেই থাকবে, আমি আর হয়তো একসাথে পাবো না। চিন্টুর পড়া শেষ হবে, চিন্টু যখন যাবে তখন রিন্টুর পড়া শুরু হবে, ওর কি কপালে লেখা আছে, বলছি তো বাইরে পাঠাবো না, কিন্তু ছেলে যদি আসতে চায় তখন হয়তো আবার ওকেও আসতে হবে, কোথাও বাইরে পড়াশোনা করতে হবে। আবার চিন্টুর পড়াশোনা কমপ্লিট হলে কোথায় চাকরি করবে, আবার কোথায় চলে যাবে আমাদেরকে ছেড়ে। আস্তে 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 সবাই একদিন চলে যায়, তাই না? আমরা পৃথিবীতে একা আসি, একাই থেকে যাই। এর মাঝে বেকার লড়াই ঝগড়া কত কিছু করছি, মানে সব কিছু আমার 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 আমার, কিন্তু কিছুই না পৃথিবীতে, তাই না? এত বুঝি তাও কেন যে এত নির্বোধের মতন আমরা কাজ করি কে জানে। মনে পড়বে আবার, হয়তো কখন আসবো জানি না, তবে মনে পড়বে এই নিজের হাতে গোছানো আলমারি, নিজের হাতে গোছানো খাট, তারপর ঠাকুর ঘর, রান্নাঘর, সবই মনে পড়বে। সবটাই ছেড়ে যেতে কষ্ট হয়। ওখান থেকে যখন আসছিলাম বাড়িটা ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছিল, আজকে যখন এখান থেকে যাচ্ছি, এটাও ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। তো ওই জন্যে আসবো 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 একটা ইয়ে ছিল, জামা কাপড় সব রেখে দিয়ে গেছিলাম, এখন সব আবার গোছাতে হবে, কিছুটা নিয়ে চলে যাবো ভাবছি। তাই চিন্টুকে বলছি যে বড় ব্যাগটা নিয়ে এসেছিলাম প্রথমবারে, এবারে বড় ব্যাগটাই নিয়ে যাব, কিছু জামা কাপড় নিয়ে চলে যাব। ওরও দেখছি মুখটা কীরকম একটা হয়ে যাচ্ছে, মানে ওর সামনে যে ব্যাগটাও গোছাবো সেটাও একটা আমার নিজেরই খারাপ লাগছে। আজকে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আসলে বলার মতন একটা কেউ থাকলে না সেই কথাগুলো বলা যায়, বললেও এইভাবে বলতে একটা আলাদা রকমই ইয়ে লাগে, নিজের নিজের কথাটা যে বললাম। তোমাদেরও হয়তো এরকম হয় যে সবাইকে নিয়ে যদি থাকতাম, তাই না? কিন্তু হয় না সবাইকে নিয়ে। আগে তো তাও ছিল মেয়েদের, এখন ছেলেদেরও হয়ে গেছে। ছেলেরাও কোথায় পাচ্ছে, ওরা কি চায় না মা বাবার সঙ্গে থাকতে? কিন্তু না, ওদেরকেও আসতে হচ্ছে পড়াশোনার জন্যে, তারপর চাকরির জন্য, তারপরে ওদের বিয়ে টিয়ে দিয়ে দেবো, তখন ওদের নিজস্ব একটা সংসার হয়ে যাবে, তাই না? তো আমি 5টা মাস ছিলাম না, 5টা মাস একদম নিজের মতন করে বাঁচলাম। ওখানে তো আমি সবার জন্য বাঁচি, কিন্তু এখানে শুধু নিজের জন্য বাঁচলাম। এখানে রাস্তায় বেরিয়ে গেলে কাউকে দেখে মুখ ঘোরানোর কোনো সিন নেই, নিজের মতন কাউকে চিনি না, হাসতে হাসতে যাচ্ছি, হাসতে হাসতে আসছি। আর ওইখানে আমার বেরোতেই ইচ্ছে করে না। ওখানে রাস্তা দিয়ে বেরোলেই মনে হয় কার সঙ্গে দেখা হবে, কে মুখ ঘুরিয়ে নেবে, আমি কাউকে দেখে মুখ ঘুরিয়ে নেব, ভালো লাগে না। ওই জন্য ওখানে আমি বেরোতেই চাই না। সবাই বলে আমাকে, পিঙ্কুদা, পম্পা, বেরোতে পারো না, রোজ একটু করে বেরোবে। কিন্তু কি করে বেরোবো, তো রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, কাকে দেখে মুখ ঘুরিয়ে চলে যাব, হয় না। তো যাক, একটা শান্তি যে এবারে আমার ফুচকির সঙ্গে ঝামেলাটা মিটে গেছে, অন্তত পক্ষে ওইটা একটা খুশি আছে যে গিয়ে আমি পুচকুটাকে একবার দেখব, পুচকুটাকে কোলে নেব, পুচকুটাকে আদর করব, যেই শখটা অনেক দিনের ছিল সেটা আমার অন্তত পূর্ণ হবে। তো চলো, রান্না বান্না করতে হবে, মনের দুঃখ কত আর শেয়ার করব, যত শেয়ার করব ততই আরও বলতে ইচ্ছে হবে। অনেক কাজ, যাই কাজ করি। আর দেখো চুল উঠছে, দেখো এই দেখো অনেক চুল উঠে গেল।
কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি, ঘর ঝাড় দেবো। এই যে কাপড়গুলো সব তুলতে হবে, তুলি। চলো রান্না বান্না জোগাড় করি। আজকে রান্না করব চিংড়ি মাছ আর আমোদি মাছ। এটা কালকেই ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছি। জলের বোতলগুলো ভরতে দিলাম, সব খালি। এখানে একটুখানি কালকে দই বড়া করেছিলাম, একটু দই বড়া খাই। এই যে দই বড়া হিমাদ্রির মাকে একটু দিয়ে পাঠাবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি রাত্রেবেলা। প্রত্যেকদিন চিন্টুই পড়তে যাচ্ছে ওদের বাড়ি, আর রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে সেই 12টা 12:30টার সময় আসতো। তাই কালকে এখানেই ডেকে নিয়েছি হিমাদ্রিকে আর সোহেবকে, বললাম তোমরা আসো আজকে। নিয়ে কালকে এখানেই পড়াশোনা করেছে ওরা তিনজন মিলে। আজকেও বলেছি আসতে, কি করবে জানি না। অনেকটা বিউলির ডাল ছিল, তা আমি দেখলাম আমি চলে গেলে চিন্টু খাবে না, বিউলির ডাল নষ্ট হবে, ওই জন্যে ভিজিয়ে দিয়েছিলাম। রাতে এক পিস খেয়েছিলাম, নুনটা তখন ভালো করে ঢোকেনি, ওই জন্য ভালো লাগছে না। এখন নুনটা ঠিক মতন হয়েছে, তবে অন্যদিন যা করি ওর থেকে খারাপ হয়েছে, ভালো হয়নি। চিন্টুর একটা পার্সেল এলো, কি আছে জানি না, এসে খুলবে, থাক। কতদিন বাজার গেছি, সেই রবিবার দিন, আর সেই দিনকে মাছগুলো নিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করব। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আলু। আর এখানে একটুখানি ডালের পুর করে রাখলাম, রাত্রেবেলায় ডাল পুরি বানাবো, ওই জন্য। হিমাদ্রি সোহেবও পড়তে আসে তো, একটু বানিয়ে রাখবো, ওরাও খাবে। আর এখানে শিম ভাজা করেছি, এই দুটো হয়ে গেছে। এবার মাছের পকোড়াটা করব, ওই জন্য এখানে একটু ময়দা আর একটু চালের গুঁড়ো, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ, কালো জিরে, জোয়ান এগুলো দিয়ে রেখেছি। এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম।
একটা ডিম দিই। ডিম আমি অবশ্য দিতে চাই না, কিন্তু আজকে দিলাম। ডিম দিলে কি হয়, তেলটা পুরো ফেনা হয়ে যায়। এবার এটাকে মেখে নেবো। হয়ে গেল ব্যাটার বানানো রেডি। এবার খাবার সময় গরম গরম মাছের পকোড়াটা করব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। শিম ভাজা, ডালটা তো রাতের জন্য করে রাখলাম। এখানে আছে পনির, পনির বলছি তো চিংড়ি মাছ। আর এখানে আগের দিন একটু ইয়ে করেছিলাম চাটনি, মানে ইয়ে দিয়ে সব ফলগুলো ছিল বিপত্তারিণী পুজোর, আর করলা ভাতে, এটাও আগের দিনের। ওই ঘড়িটা বন্ধ হয়ে আছে, ওটা একটা ব্যাটারি লাগাতে হবে। চিন্টু আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। ঘেমে গেলাম একদম, একটু ফ্যানটা চালিয়ে বসি। ফ্যান চালানোর উপায় নেই এখন, এবার ঠান্ডাও লাগবে। এটাই খুলতে পারি না রে। কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে তো? কত পাবি?
একটাতে দুটো ভুল হলো, মানে এমসিকিউ, আর একটাতে সব ঠিক। আর বাকি তো লেখার উপর।
তাহলে কত পাবি? 35-এ 30। কত তো পরীক্ষা আছে?
35-এ না, একটা ছিল 25-এ।
হুম,
25-এ আমার 20 আছে টার্গেট একটা, আর একটা আছে তোমার 50-এ ছিল, ওটাতে আমার 42 টার্গেট আছে।
হ্যাঁ, 42, মানে ওটা আরো কমবে।
42 মানে যদি খুব খারাপ মার্কস দেয় তাহলে 38।
ওই দেখ তোর পার্সেল চলে এসছে। আমি কোনোদিন ওটিপি ফোটিপি দিইনি, আমার কাছে ওটিপি চাইছে।
দুটো একসাথে আসেনি,
নিয়ে ওকে আমি বললাম তুমি নিয়ে নাও, কোথায় ওটিপি আসে। নিয়ে আমার হোয়াটসঅ্যাপ থেকে ও নিজে। ওই যে তুই বললি যে যাবো না
তাও দুটোই দিয়ে দিয়েছে।
দুর্গা পূজাতে, এখানে থাকবো, গোয়া যাবো।
হ্যাঁ তো এখানেই থাকবো, এখানেই থাকবো।
বাহ, কুর্তাগুলো ভালো তো, কালো একটা সাদা একটা।
হ্যাঁ,
সাদাটা তোর,
সাদাটা আমার।
কালোটা ভাইয়ের।
হুম, সাইজটা খালি আমার ভয় লাগছে।
দেখ এদের কালো যে কি পছন্দ, খালি একদিন দেখবো আলমারিটা পুরো কালো কাপড়েই ভর্তি আছে, আর অন্য কোনো কাপড় নেই। কিন্তু আমার শাড়িটা আনবি না?
হ্যাঁ, ওই তো যাচ্ছি ভাই।
যা নিয়ে আয়, কবে দেবো বলেছে, পরশু দিনকে, 3 দিন হয়ে গেল। কাপড়টা খুব সুন্দর চিন্টু, কুর্তা জামা, আমি ভাবছি যে ইয়ে পাঞ্জাবি, ভালো আছে।
না না, পাঞ্জাবি।
হ্যাঁ ঠিকই তো আছে, ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আমি সেদিনকে রাত্রেবেলায় উঠে নিয়ে নিজের মেজারমেন্ট নিচ্ছি।
কিন্তু সুতির পুরো না, একবার কাচলে টান হতে পারে রে, তখন তোর হবে কি না। অবশ্য জিম করবি তো।
তাহলে এটা এটা যেটার সাথে পরে ওইটার সাথে পরে।
দেখো হিরো সাজছে, শান্ত শান্ত মুখের ছেলেটা হিরো সাজছে, কি করে হিরো হবে? হ্যাঁ এবার যদি একটু হিরো লাগে চশমাটা, পেদাইশি তোরা ইয়ে ভদ্র, তবে ভাল লাগছে দেখতে।
হুম। অন্ধ তো আমি।
বলছে অন্ধ তো আমি। ভালো লাগছে এই প্যান্টটা সেদিনকে নিয়েছে।
এটা ইয়ের সাথে একটু ভালো লাগে।
জামা কাপড়গুলো দেখাবো বলেছিলাম, আর দেখানোই হলো না। থাকবে, অত জামা কাপড় আবার খোলো ভাঁজ করো, ঝামেলা আছে। লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, ভালো লাগছে বেশ।
কালোটা কালোটা একবার দেখবো তোকে।
এই সাদাটাই বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে, তবে সাদাটাই বেশি ভালো লাগছে।
রিন্টু তো ওভার সাইজ পরবে না, ও তো পরলে ছোট ছোট প্যান্ট পরে। ওভার সাইজের সাথে সাদাটাই ভালো।
এটা হ্যাঁ, এটা অত ভালো মানাচ্ছে না, দেখবি তো ভিডিওতে, ভিডিও তো করে রাখলাম, সাদাটাই বেশি ভালো লাগছিল।
সাদাটা পরিও তো
এগুলো জিন্সের সাথে ভালো লাগে।
900 টাকা দিয়েছে।
900, 850 বলেছে, আমার 900।
850 বলে তো 850 দিয়ে এসছি।
গজব, এই লোকটা প্রত্যেকবার ওরকম বাড়িয়ে দেয়।
কিছু বললো, কিছু এক্সট্রা অ্যাড করেছে না কি বললো,
কি অ্যাড করেছে, কি অ্যাড করতে ওকে কে বলেছিল?
কি বাটি নাকি ঘটি কি একটা অ্যাড করেছে বললো, কাটোরা কি।
আগের বারও একটা ব্লাউজ বানিয়েছিলাম, এইবারও একটা ব্লাউজ, এই যে এই শাড়িটা নিয়েছি সেদিনকে, দেখেছিলে ভিডিওতে, এটা আমি নাড়াঘাটা করছিলাম। সিম্পল একটা নেভি ব্লু, ওখানে ব্ল্যাক লাগছিল। আর চৌকো গলাই বানা করেছি, কারণ চৌকো গলাটায় আমার বেশ ফিটিংসটা ভালো হয়। এই যে ব্লাউজটা দিয়েছিলাম মাপে, পরে যাব বলে আমাকে বানাতে হলো, তা না হলে আমার বৈশাখী জিন্দাবাদ, ও ভালো বানায় ব্লাউজ। এই হচ্ছে আমুদি মাছ। চলে এলাম পকোড়া বানাতে। ছেলেটাকে বললাম স্নান করতে, ছেলেটা বসে বসে ফোন দেখছে, কি বলবে। সকাল থেকে কিছু খায়নি। চিনু যা ফুলছে ভালো মাছের পকোড়াগুলো।
হ্যাঁ।
সেদিনকে পুড়িয়ে ফেলেছিলাম, সেদিনকে বলেছিলাম যে আরেকদিন করব, সেদিন ভালো করে শেয়ার করব। চলো বানিয়ে নিই, তারপর ফাইনাল লুক দেখাচ্ছি। রেডি আমুদি মাছের পকোড়া, বেশ ভালো হয়েছে, দেখেছো ফুলেছে কীরকম, একদম গোল গোল হয়ে গেছে। এই দেখো বেগুনির মতো, ভেঙে দেখে দাও, এই দেখো।
হুম,
খেলি মাছটা কেমন হয়েছে? এই মাছটা খেলি,
ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
এই মাছটা
হ্যাঁ, এই না,
কি সুন্দর ফুলেছে না? তবে কড়কড়ে হয়নি আজকে।
হুম হুম।
ওটা তো গরম গরমটা তুলে দিলাম তো, ওই জন্য তো ইয়ে লাগল, ভালো হয়েছে। আজকে আর সন্ধ্যের থেকে সেরকম কোনো কাজ করিনি, বসেই ছিলাম, কারণ চিন্টুও পড়তে যায়নি, সোহেবরাও আসেনি। ডালটা বানিয়ে রাখলাম, সেটাতে আর কিছু বানালাম না। সন্ধ্যের থেকে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ওরাও আসতে পারেনি। এও আজকে রেস্ট নিচ্ছে, দুপুরে ঘুমটা বেশ ভালোই জমিয়ে দিয়েছে।
91-এ ড্যামেজ হয়েছে।
আর এখন ঘড়িতে বেজে গেছে। চিন্টু, এই ঘড়িটাতে ব্যাটারি লাগা, হ্যাঁ, খারাপ ঘড়ি রাখতে নেই, মানে ব্যাটারি বন্ধ ঘড়ি রাখতে নেই।
হুম হুম, বন্ধ।
ভুলেই গিয়েছিলাম যে আজকে ব্লগ করেছি। নিয়ে চিন্টু বাবার সঙ্গে কথা বলতে বলতে ওই শাড়ির খবরটা দিলাম যে শাড়িটা নিয়েছিলাম, ব্লাউজটা দিয়ে দিয়েছে। তখন মনে পড়লো আরে আজকে তো ব্লগ করেছি, তো ভাবলাম ব্লগটা শেষ করি।
হুম। তোকে কে মারলো? কে মারলো তোকে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যেবেলা একটু দই বড়া খেয়েছি, গলা জ্বালা করছে খুব, আমারও আর ওরও।
ওই
চিন্টুও খেলো, আমিও একটুখানি ভাত খেলাম। এখন এবার ব্লগটা শেষ করবো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো।
বাবা,
টাটা, বাবাই, গুড নাইট, খতম।
বাবা।
ও আর এই গার্ডারটা পেয়ে গেছি, এই গার্ডারটা খাটের তলায় ঢুকে গিয়েছিল।
কি
এখন ভাবছি একটা বেনুনি করবো, বেনুনি করে গার্ডারটা বাঁধবো।
কি এটা?